রাত পোহালেই মকর স্নান, আর সেই মকর সংক্রান্তির পূর্ণ স্নানে বীরভূমের জয়দেব কেন্দুলি মেলায় যাওয়া পুণ্যার্থীদের জন্য দুর্গাপুর বাসস্ট্যান্ডে দুর্গাপুর নগর নিগম এবং কল্পতরু মেলা কমিটির উদ্যোগে শুরু করা হলো মা ক্যান্টিন। রবিবার সকালে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা পুণ্যার্থীদের সেবা দানের জন্য দুর্গাপুর 3 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস শ্রমিক সংগঠন এবং স্থানীয় পরিবহন ব্যবসায়ীরা আয়োজন করে একটি মেডিকেল ক্যাম্পের। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি, প্রশাসক মণ্ডলী সদস্য রাখি তিওয়ারি সহ বিশিষ্ট ব্যক্তিরা। এদিন দুর্গাপুর বাসস্ট্যান্ড সংলগ্ন ওই শিবিরে পরিষেবা নিতে মানুষের ঢল নামে। Bureau report, the Epaper digital.
সবুজ সকাল, সোনালি বিকেল, চাই না, চাই শুধু তোমায়, চাই শুধু তোমায়। স্বপ্ন কুয়াশা, হৃদয়ে ধোঁয়াশা, চাই না, চাই শুধু তোমায়, চাই শুধু তোমায়।